এটা তো দেশের মানুষ ডিসাইড করবে কি দালাল কি দালাল নয়। ইলেকশন কমিশনের আমি স্পোক পার্সন নয়, তারপরেও একটা লজিক্যালি আপনি চিন্তা করুন তো, কোথায় চৌয়ান্ন লক্ষ আর কোথায় হাতে গোনা দু চার লোককে নিয়ে র্যাম্প ওয়াক করেন। সর্বপ্রথম আপনাদেরকে বলে দিচ্ছি, এটা ভুল চিন্তা ভাবনা, এই ধারণাটাই ভুল। এসআইআর শুধু বাংলার জন্য নয়, এটা এই মুহূর্তে অনেক স্টেট, বিহারে আগে হয়েছে আর এখনো সব জায়গা হবে, কিন্তু স্টেপ ওয়াইজ হবে, একবারে তো গোটা দেশে তো হতে পারে না। এই জন্য এখন বাংলার নাম্বার আছে, বাংলা হচ্ছে। এবার দাদা আপনাকে যে জিনিসটা আমি বলতে চাই, বিজেপি দেশের জন্য লড়তেছে আর দেশবাসীর জন্য লড়তেছে। বাংলা তো আর দেশের বাইরে নয়। বিজেপি একবারও বলেনি কি সাধারণ মানুষকে আমি বের করে দেবো। বিজেপি সবসময় বলে এসেছে যারা বহিরাগত বাংলাদেশি এবং রোহিঙ্গিয়া তাদেরকে টার্গেট করা হচ্ছে, সাধারণ মানুষকে তো টার্গেট করা হচ্ছে না। এবার জিনিস উনি যেটা বলছেন কি বাংলাতে কেন বাংলা বাঙালিদেরকে টার্গেট করা হচ্ছে, সম্পূর্ণ ভুল। আমি তো এই জিনিসটা বুঝতে পারতেছি না, ওরা কি পাকিস্তান থেকে আসতেছে, ওরা কি পাকিস্তান থেকে আসতেছে কি Bangladesh থেকে আসতেছে? যারা Bangladesh, পাকিস্তান এবং রোহিঙ্গিয়ারা যারা আসছে বার্মা থেকে, তাদেরকে তো বার করা হচ্ছে। আর দেশের মানুষ যদি এক প্রান্ত থেকে অন্য প্রান্ত যদি যেতে পারে না, এটা কি ভাবে পসিবল বলুন তো? উনি একটা জিনিস, একটা এত বড় লেভেলে যখন কাজ হয়, ভুল ত্রুটি হতে পারে, সেটা সংশোধন করা যাবে। বিজেপি কোথায় বললো কি আমি সংশোধন করবো না? বা আমাদের যে এ আছে, যে সিস্টেম আছে, আমাদের ইলেকশন কমিশন কোথায় বললো সংশোধন করবো না? সংশোধন করবে, এতে আবার এত কি? এবার সঠিক কাজ করতে গেলে কেউ কাউকে যদি লেবেলিং করে দেয়, তার ওনার সুবিধার মতন যদি কাজ না হয়, তাহলে উনি যদি লেবেল করে দিচ্ছে সেটা মেনে নেওয়া যাবে? এটা তো দেশের মানুষ ডিসাইড করবে কি দালাল কি দালাল নয়। এটা কোনো পার্টি তো ডিসাইড করবে না। উনি তো উনি নিজের সুবিধার মতন উনি চাচ্ছেন কি সব যারা ছাপ্পা ভোট দেয় তারা থাকুক। উনি একশো জনের বারবার এ করতেছেন, কিন্তু এত লোকগুলো যে ফিফটি ফোর ল্যাক্স আবাভ লোক যারা মারা গেছে তাদের বাদ হয়েছে, সেটা তো বাদ হয়নি, তার ব্যাপারে কেন বলছেন না? একশো কোথায় আর চৌয়ান্ন লক্ষ লোক যারা মারা গেছে তাদের ব্যাপারে কেন বলছেন না উনি? তার ব্যাপারে তুলে ধরুন কি চুয়ান্ন লোকের মধ্যে একশো জন জীবিত আছে, তাদের সংশোধন করে দেওয়া যাবে আর কি। দেখুন, জিনিসটা বুঝতে হবে, দিল্লি পুলিশ হোক বা কলকাতার পুলিশ হোক, তারা নিজের নিজের সিস্টেম অনুযায়ী কাজ করে, ঠিক আছে? ওটা দিল্লি পুলিশের জুরিসডিকশন, কলকাতা পুলিশের নয়। এবার কলকাতা পুলিশ যদি গেছে, কেন গেছে সেটা পরে বোঝাবে। এটা দিল্লি পুলিশ তো বলতে যাবে না কি আমরা নিজের এলাকাতে আমরা নিজের জুরিসডিকশনে কাজ করতেছি, আমরা কেন কাজ করব, সেটা কাউকে তো প্রমাণ করতে হবে না কেন কাজ করব। তারা তাদের নিয়ম অনুযায়ী কাজ করতেছে।
এতে আবার কি আছে? ঠিক আছে, ইলেকশন কমিশনের আমি স্পোক পার্সন না, তারপরেও একটা লজিক্যালি আপনি চিন্তা করুন তো, কোথায় চৌয়ান্ন লক্ষ আর কোথায় হাতে গোনা দু চার লোককে নিয়ে র্যাম্প ওয়াক করেন, সেটা সবই মানে বলবো না, নটের নাটক তো, এসব বলার কিছু নেই। মানুষ জবাব দেবে, বাংলার মানুষ প্রস্তুত আছে, বাংলার মানুষই জবাব দেবে। এই যে চুয়ান্ন লক্ষ যে মারা গেছে লোক, তাদের নাম কার দায়িত্বে ছিল? এটা তো স্টেট গভর্নমেন্টের দায়িত্বে ছিল কি ওদের নামটা মানে ইনলিস্টমেন্ট করা যাক কি এত এত লোক মারা গেছে, এটা দশ বছরে কেন হয়নি? এটা কার গাফলতি সেটা উনি বলবেন। কোর্ট কোর্টের অনুযায়ী চলবে, এটা কোনো পলিটিক্যাল পার্টি নয়, কোনো পলিটিক্যাল ইনস্টিটিউশন নয়। ওরা যে ল আছে, যে দেশের বিধিবিধান, তার অনুযায়ী ওনারা জাজমেন্ট দেবেন। এতে যদি কাউকে আপত্তি হয় তাহলে বলার কিছু নেই ভাই, কেন সব জায়গা পলিটিক্স হবে না। আপনাকে আপনাকে বুঝতে হবে যে জায়গা যে জায়গা পলিটিক্স করা যায়। এবার কোর্টে গিয়ে উনি পলিটিক্স, কোর্ট অ্যান্টি আছে, ইলেকশন কমিশন অ্যান্টি আছে, দেশের যে prime minister, central government anti আছে, এবার দেশের মানুষ অ্যান্টি আছে। শুধু বঙ্গতে উনি যে যেটা বলতেছেন কি বাংলার মানুষকে প্রতারণা করা হচ্ছে, কিভাবে আমি তো বুঝতেই পারছি না। এটা তো রুটিন প্রসেস, ওনাকে তো দরকার ছিল যদি ভুল ত্রুটি হচ্ছে সেটাকে সংশোধন করার জন্য ইলেকশন কমিশনের কাছে যাবে। দাদা একশো জনের হলো না, চুয়ান্ন লক্ষ টাকা সঠিক ছিল, একশো ভুল হয়ে গেছে, এটাকে সংশোধন করে দিন। এটা আবার কোনো বড় কথা হয়ে গেল যার জন্য দিল্লিতে বাড়ির ড্রেস পরে জামা কাপড় পরে গিয়ে বলতে হবে কি আমি এ জামা কাপড় পরে আছি। এটা এসব তো মানে কি বলবো আপনাকে, বলা ঠিক নেই। উনি একটা সিনিয়র লিডার, তার ব্যাপারে আবার মহিলা, তার ব্যাপারে এরকম আমি বলতে পারি না। দাদা এবার আপনি দেখবেন, এর আগে ভবানীপুরে অনেক কটা ক্রিমিনাল ধরা পড়েছিল থার্টি ফার্স্ট নাইটে, মনে আছে? থানা থেকে জোর করে নিয়ে চলে গেলেন। ইডি নিজের কাজ করতে গেছে, ইডির কাছ থেকে ফাইল নিয়ে পালালেন। এবার ওনার যদি কোনো বক্তব্য আছে, উনি যদি রাখতে চাচ্ছেন, যখন প্রেসের সামনে উনি ফাইল কাটতে পারেন মানুষ থেকে, ইডি থেকে, ঠিক আছে। ইডি তো নিজের কাজ করছিল না, ইডি তো নিজের যে সিস্টেম আছে, যে মানে পরিত্রাণ আছে, তার অনুযায়ী কাজ করছিল, ওর থেকে ফাইল কেড়ে নেওয়া হলো। আর ওনার যদি কোনো অভিযোগ আছে কোর্টের দিন সাবমিট করুন, কেউ তো বাধা দিচ্ছে না। কেউ বলেছে বিজেপি থেকে কি উনি কোর্টে সাবমিট করতে পারেন না, অনেক কিছু হয়ে যাবে, অনেক কিছু ঘটে যাবে, কেউ তো বাধা দিচ্ছে না। কোর্ট খোলা আছে, কোর্টের দিক, আমাদের কোনো আপত্তি নেই। আমার নাম ওয়াসিম আহমদ, আমি ভারতীয় জনতা মজদুর সেলের জিএস।